তো বন্ধুরা, তোমাদের জন্য ফের একটা নতুন টার্গেট নিয়ে চলে এলাম, যেটা সব সময় খেলে সেই সেই মিডিলগুলোকে আমি নিয়ে এসেছি। তো সেই কোন কোন মিডিলগুলো নিয়েছি চলো বলি। 00 50-এর পার্টটা দিয়েছি, মানে 50 থেকে 59-এর মধ্যে একটা প্রাইজ হতে পারে। 01 50 থেকে 59-এর মধ্যে প্রাইজ হতে পারে। 55 মিডিলে 80 থেকে 89-এর মধ্যে একটা প্রাইজ হতে পারে, ঠিক আছে, ওইটাকে একটা পার্ট বলা হয়। আর 98 মিডিলে 00 থেকে 09-এর মধ্যে একটা প্রাইজ হতে পারে।
যেরকম 98 মিডিলে 00 থেকে 9 নিলে একটা পার্ট, ওতে একটা প্রাইজ হওয়ার সম্ভাবনা আছে। 33 মিডিলে 50 থেকে 59 নিলে ওতেও একটা প্রাইজ হওয়ার সম্ভাবনা আছে। তো এইসব মিডিলগুলো নিতে থাকো আর প্রাইজ পেতে থাকো। এইটা সব সময় খেলার নাম্বার, সেটাই আমি দিলাম যাতে তোমরা ধরতে পারো আরও বেশি বেশি দান।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবে।